রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত-তাকওয়া হা হুনা। তিনি তিনবার একই কথা বললেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাক্বওয়া হচ্ছে এইখানে, তাক্বওয়া হচ্ছে এইখানে, তাক্বওয়া হচ্ছে এইখানে। তাক্বওয়া হচ্ছে অন্তরের বিশ্বাসের নাম, অন্তরের আল্লাহ ভীরুতার নাম হচ্ছে তাক্বওয়া। আমার বাহ্যিক পোশাক, বাহ্যিক লিবাস আমার সুন্দর হতে পারে, মাথায় পাগড়ি, টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, এটা বাহ্যিক আমার পোশাক, কিন্তু আমার অন্তরে তাক্বওয়া আছে কিনা সেটা শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না। এই জন্য তাক্বওয়া হচ্ছে এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কান্নাকা তারাহ, তুমি এমনভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, এমনভাবে ইবাদত করা যেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। যদি এরকম পরিস্থিতি না হয়, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে যদি এরকমটা পরিস্থিতি তোমার না হয়, এটা মনে করো যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। যখন কোনো বান্দা তার ইবাদতের মধ্যে এরা মনে করবে যে আমি আল্লাহকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন, তাহলে তার ইবাদতটা কেমন হবে? খুব সুন্দরভাবে করবে। এজন্য এটার নিমিত্ত তাক্বওয়া, আমাদের তাক্বওয়া আনতে হবে অন্তরে, আল্লাহ ভীরুতা আমাদের প্রবেশ করাতে হবে। শুধু মুখে বললে হবে না আল্লাহ তাআলা সব দেখছেন সব জানেন, না, এটাকে অন্তরের মধ্যে বসিয়ে নিতে হবে আমাদের যে আল্লাহ তাআলা সব দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা সব দেখছেন, সমস্ত ক্ষমতার মালিক তিনি, এটাকে আমাদের অন্তরে বসাতে হবে। একজন শিক্ষক তার ছাত্রদেরকে তাকওয়ার বিষয়ে পড়াচ্ছিলেন এবং বলছিলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান, তিনি সব কিছু দেখেন, তার চোখকে ফাঁকি দেওয়া যায় না। এবং জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই বুঝতে পেরেছো? ছাত্ররা বলল, জি উস্তাদ, আমরা বুঝতে পেরেছি। পেছনে একজন একটা ছেলে বসা, একজন সাধারণ ছেলে বসা, সে বলছে, উস্তাদ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা সব দেখতে পান, আমি যাই করি যেখানে করি। তো বাকি ছেলেরা হাসছে। শিক্ষক তো ওটাই বলল, তুমি এখনো বুঝতে পারোনি, হাসাহাসি করছে। উস্তাদ বলল, চুপ করো তোমরা। উস্তাদ আবার তাকে বোঝালো, হ্যাঁ এটাই যে তুমি যাই করো যেখানে যাই করো না কেন আল্লাহ তাআলা দেখতে পায়। এবার বলল, তুমি বুঝতে পেরেছো? তো সেই ছেলেটা বলল, মাথা নেড়ে বললো, হ্যাঁ বুঝতে পেরেছি। তো কিছুদিন পরে উস্তাদ যে সবকটা পড়ালেন, ছাত্ররা আদৌ বুঝেছে না অন্তর থেকে মেনে নিয়েছে, এটা পরীক্ষা করার জন্য তিনি কি করলেন, সবাইকে ডাকলেন এবং ডেকে প্রত্যেকের হাতে একটা করে খাতা, একটা করে পেন দিলেন এবং বললেন, যাও এমন জায়গা থেকে একটা করে দরখাস্ত লিখে নিয়ে এসো যেখানে তোমাকে কেউ দেখতে পাবে না। সবাই আপন আপন জায়গায় গেল, কেউ ঘরে, কেউ বাইরে, কেউ কোথায়, কেউ আড়ালে। 2-5 মিনিটের মধ্যে দরখাস্ত লিখে নিয়ে সবাই হাজির। সেই যে ছেলেটা সেদিন বুঝতে দেরি করছিল, সেই ছেলেটা কিন্তু আসে না। এরা হাসাহাসি করে এবং বলে, উস্তাদ সেদিনও ক্লাসে বুঝতে পারেনি, ও আজকেও জায়গা খুঁজে পাচ্ছে না লেখার। উস্তাদ কিছু বলে না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন সেই ছেলেটা খাতা এবং কলম নিয়ে আসে এবং দেখা হয় সে দরখাস্ত লেখেনি, তো জিজ্ঞাসা করে, তুমি তো কেন লেখনি? তো যে উস্তাদ, আপনি যে বলেছিলেন যে আল্লাহ তাআলা সব দেখতে পান, অতএব আমি যেখানেই যাচ্ছি আমাকে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু যখনই লিখবো তখনই মনে পড়ছে যে আমাকে কেউ না দেখলো, দেখছেন কে? একজন, তিনি হচ্ছেন আল্লাহ। এর নামই হচ্ছে তাক্বওয়া। তো উস্তাদ বললেন, হ্যাঁ, তুমি তাকওয়াটাকে ভালোভাবে বুঝেছো, এরা তাকওয়াটা এখনো বুঝতে পারে। অতএব তাক্বওয়া হচ্ছে আমার অন্তর থেকে মেনে নেওয়ার নাম। অন্তর থেকে মেনে নেওয়ার নাম হচ্ছে তাক্বওয়া, যে আমি যাই করি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমাকে অবজারভেশন করছেন, আমাকে এর কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। বান্দা, প্রত্যেকটা মানুষ যখন এই চিন্তা ভাবনা নিয়ে, এই মন মস্তিষ্ক নিয়ে ঘুরবে, তা আশা করা যায় সে খারাপ কিছু আর করবে না।